যে ছাত্র অধিকার পরিষদ কিন্তু দলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, তো আমাদের সবকিছু কিন্তু আমরা দলীয় গণতন্ত্র মেনেই আমরা চলি।
ছাত্রদের কোন অধিকারগুলো চাকসু ছাড়া বাস্তবায়িত হচ্ছে না?
আপনি দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক সমস্যা রয়েছে। আপনি যদি সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন, ঠিক আছে? আমাদের একটা শাটল ট্রেন আছে, এই শাটল ট্রেনে আমাদের যে একজন স্টুডেন্টের যে পরিমাণে সময় অপচয় হয়, এটা কিন্তু যদি বলেন আপনাদের আমাদের ট্রান্সপোর্ট যদি শাটলের পরিবর্তে যদি ট্রেনের ব্যবস্থার পরিবর্তে যদি আপনার এখানে বাস চালু করা যায়, তো সেই জায়গাটিতে কিন্তু শিক্ষার্থীদের টাইমটা কিন্তু একটু বাঁচতো। আর হচ্ছে এই বিষয়টা আমাদের লেখাপড়ার একাডেমিক জীবনে সবাই এগিয়ে যেত।
আচ্ছা, বিশ্ববিদ্যালয় প্রশাসন কি ছাত্রদের বা হচ্ছে নতুন নেতৃত্বকে ভয় পায় বলে কি তারা কি চাকসু নির্বাচন দিচ্ছে না?
বিগত সময়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বারবার বসছি, তাদের সাথে একাধিকবার আলোচনা হয়েছে, কিন্তু তারা বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন কারণ দেখিয়েছে। যেমন আমরা যদি কনভোকেশনের কথা বলি, আমরা কনভোকেশনের আগে গিয়েছিলাম, তো তারা আমাদেরকে বললো যে কনভোকেশন একটা বড় ধরনের একটা কর্মযজ্ঞ, এখানে অনেক সময়ের ব্যাপার আছে, বিশ্ববিদ্যালয় আসলে এখন চাইলেই হুট করে চাকসু নির্বাচনটা আয়োজন করতে পারবে না। কনভোকেশনের পরে তারা তাদের প্রথম এবং ফার্স্ট প্রায়োরিটি থাকবে চাকসু, কিন্তু আমরা এরপরে কনভোকেশনের পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছি, তারা আমাদেরকে ব্যাপারটা নাকচ করে দিয়েছে এই বলা চলে। তারা মন থেকে কখনো ফিল করে নাই যে আসলে চাকসুটা দিতে হবে, তারা তাদের জায়গা থেকে জাস্ট আমাদেরকে একটা বিবৃতি দিয়েছে যে আমরা চাকসু দিব, কিন্তু তারা চাকসু হওয়ার জন্য যে তাদের কোনো কার্যকলাপ তাদের আমরা এটা লক্ষ্য করতে লক্ষ্য করিনি।
এই যে আমরা যে হচ্ছে আওয়ামী লীগের যে সতেরো বছর শাসনকে আমরা হচ্ছে ফ্যাসিস্ট বা ফ্যাসিজমের একটা রূপ রেখা দিচ্ছি, এই বিশ্ববিদ্যালয় যে হচ্ছে চাকসু ছাড়া যে হচ্ছে দীর্ঘ ছত্রিশ বছর বিশ্ববিদ্যালয় প্রশাসন যে বিশ্ববিদ্যালয় পরিচালনা করছে, সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আপনি দেখেন সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসু নির্বাচন ইলেকশন হয়েছে উনিশশো নব্বই সালের দিকে, এরপরে প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ চাকসু নির্বাচন কিন্তু হয়নি। এটা রাজনৈতিক প্রেক্ষাপট বলেন বা আমরা যদি যেটা বলছেন যে গত ষোলো বছরের এক প্রকার যে ফ্যাসিজম কায়েম করেছে আওয়ামী লীগ, তো তাদের ব্যাপারটা হচ্ছে যে তাদের যে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, তারা প্রতিটি ক্যাম্পাসে একটি ভয়ের রাজত্ব কায়েম করেছিল এবং তারা ভিন্ন মত দমনের জন্য কিন্তু তারা হামলা থেকে শুরু করে দখলদারিত্ব সমস্ত প্রকার নৈরাজ্য তারা সৃষ্টির জন্য দায়ী। তো সে জায়গা থেকে থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন কখনোই চায়নি যে আসলে যদি একটা গণতান্ত্রিক উপায়ে শিক্ষার্থীদের জন্য একটা প্ল্যাটফর্ম, চাকসুর মতো প্ল্যাটফর্ম যদি দাঁড়ায় যায়, তাহলে তাদের এই কার্যক্রম ছাত্রলীগের এই নৈরাজ্য সৃষ্টিতে বাধা সৃষ্টি হতে পারে। আর বিশ্ববিদ্যালয় প্রশাসন গত তিরিশ বছরে বা পঁয়ত্রিশ বছরে তারা যে চাকসু নির্বাচনটা দেয়নি, এটা অবশ্যই তাদের ব্যর্থতা। তারা যদি কারণ হচ্ছে আপনি দেখেন চাকসু নির্বাচন এমন একটা জায়গা, চাকসু এমন একটা প্রতিষ্ঠান যে এখানে আপনি নির্বাচন দিতে হলে আপনি সবকিছুর ঊর্ধ্বে যাইতে হবে, আপনাকে সবকিছুর ঊর্ধ্বে একটা সার্বজনীন চিন্তা করতে হবে। কিন্তু এই এখানে যারা এই প্রশাসক হিসাবে বসেছে তারা আসলে কখনো ওইভাবে চিন্তা করতে পারে না। আপনি দেখেন যে ফেসিবাদী আমলে যারা আওয়ামী লীগের ছত্রছায়ায় কিন্তু তারা প্রশাসনিক দায়িত্বগুলো পেয়েছে। তো সেই জায়গা থেকে তারা তো আওয়ামী লীগ তো কখনো চাইবে না যে ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচনটা আসুক। তো সেই জায়গা থেকে তারা তো কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো প্রশাসক তারা কখনো এই নির্বাচন আয়োজন করতে তারা এটা চিন্তাই করতে পারবে না। তারা কেউ চিন্তা করলে বা এবং বিগত সময়গুলো এমন ছিল যে কেউ আসলে কথাই বলতে পারে না, সেখানে চাকসু নির্বাচনের মতো বা ছাত্র সংসদ নির্বাচনের মতো কথা আওয়াজ তোলা এটা একটা অস্বাভাবিক ব্যাপার ছিল।
বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ চাকসু নির্বাচনে কিভাবে প্রার্থী প্রার্থিতা নির্বাচন করবে? তারা কি হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি করবে নাকি হচ্ছে কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী চলবে?
হ্যাঁ, আমাদের কমিটি প্রকাশের পর থেকে আমরা আমাদের সেন্ট্রাল বডিকে আমরা তাদের বোঝাতে সক্ষম হয়েছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং আমাদের আশেপাশের পারিপার্শ্বিক বিষয় বিবেচনা করে আমাদের এখানে ডিসিশন মেকিং এর মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আমরা নিয়ে থাকি। তো আমাদের আপনি জানেন যে ছাত্র অধিকার পরিষদ কিন্তু দলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। তো আমাদের সবকিছু কিন্তু আমরা দলীয় গণতন্ত্র মেনেই আমরা চলি। আমাদের দলীয় ফোরামে অবশ্যই বিষয়টা নিয়ে আলোচনা হবে এবং আমরা আমাদের প্রাথমিকভাবে আমরা সকলে এই সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আমাদের ছাত্র অধিকার পরিষদ আলাদা প্যানেলে তারা নির্বাচন করবে। তো সেই জায়গাটি থেকে আমাদের আসলে ভিপিজিএস বা কে প্রার্থিতা করবে এই বিষয়টি আমাদের কাছে এই মুহূর্তে মুখ্য নয়, কারণ আমরা আমাদের প্যানেল ওয়াইজ আমরা আমাদের পুরো দলটা মিলে আমরা আমাদের এই প্রচেষ্টাটা চালাবো। এবং আপনি দেখবেন যে যে কেউ ভিপি বা জিএস ইলেকশন নির্বাচিত হলে কি করবে, এটা আমাদের দল থেকে যদি আমাকে মনোনীত করা হয় তবে আমি অবশ্যই শিক্ষার্থীদের দিয়ে শিক্ষার্থী বান্ধব কার্যক্রম করবো। আপনি দেখবেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ের তেইশশো একরের একটি ক্যাম্পাস এবং এটি শহর থেকে প্রায় একুশ কিলোমিটার দূরে, কিন্তু আমাদের এখানে যে আবাসন ব্যবস্থা এটা কিন্তু পরিপূর্ণ না বা যথার্থ না। আমি সর্বপ্রথম আমার চেষ্টা থাকবে যে বিশ্ববিদ্যালয়ের জন্য একটি পূর্ণাঙ্গ আবাসন ব্যবস্থা নিশ্চিত করা, কারণ আসলে এত দূর থেকে শহর থেকে এটার দূরত্ব অনেক বেশি হয়, শিক্ষার্থীদের যে আমাদের যে ট্রান্সপোর্টেশন রয়েছে ব্যবস্থা রয়েছে সেটিও অকার্যকর। শাটল ট্রেনের মধ্যে আসলে আমাদের বেশিরভাগ সময়গুলো অপচয় হয়ে যায়। তো এই জায়গাটার উপর ফোকাস রেখে আমরা এটা একটু পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় রূপে ইয়ে করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখন বিশ্ববিদ্যালয়ের অনেকেই বলছেন যে একটি আবাসন ভাতা দেওয়ার জন্য, এটা একটা দীর্ঘমেয়াদী প্রচেষ্টা হইতে পারে, কিন্তু আমাদের মূল লক্ষ্য কিন্তু যে আবাসন ভাতা এটা হওয়া উচিত না। আমাদের আমার মনে হয় যে আমরা যদি পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের দিকে বেশি ধাবিত হইতে পারি, সকলের শক্তিমাত্রা যদি আমরা সেদিকে ডাইভার্ট করতে পারি, তাহলে আমার মনে হয় এটা বেশি কার্যকর হবে।
আচ্ছা, আপনারা কি ধরনের নির্বাচন প্রক্রিয়া চান?
আমরা অবশ্যই একটা অংশগ্রহণমূলক নির্বাচন চাই এবং আমরা অবশ্যই একটা লেভেল প্লেয়িং ফিল্ড অবশ্যই নিশ্চিত করতে হবে নির্বাচনে। এবং আমরা বিগত সময়ের যে এক্সপিরিয়েন্স চাকসু ইলেকশনের, আমরা দেখেছি বিগত সময়ে ছয়টি চাকসু নির্বাচন হয়েছে এবং এই ছয়টি নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে। তো সেই জায়গাগুলোর উপরে ফোকাস রেখে আসলে সকলের নিরাপত্তা নিশ্চিত করা এটা একটা বিষয়। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে এই বিষয়ে অবশ্যই আমাদের দাবিগুলো জানাবো। তো আমাদের মূল ফোকাস থাকবে যে অবশ্যই নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কারণ আমরা চাই না যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে ক্যাম্পাস এবং বাংলাদেশ খুব রিসেন্টলি একটা বিপ্লব হয়েছে, একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে কোনো ক্যাম্পাসে হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটুক। তো আমি এটাই প্রত্যাশা করবো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে।
আচ্ছা, ছাত্র অধিকার পরিষদ থেকে কি আমাদের চাকসু নির্বাচন নিয়ে বা ছাত্রদের কল্যাণের নিয়ে কোনো কি চমক আছে না?
হ্যাঁ, অবশ্যই এটা আমরা ইলেকশন সামনে আসলে আমরা এটা অবশ্যই চমকগুলো দেখতে পাবো। এবং আমরা দেখেছি যে আমরা কিন্তু এখনো পূর্ণাঙ্গ কমিটি আমরা এখনো দিইনি। আমরা যখন পূর্ণাঙ্গ কমিটি দেবো তখন বিভিন্ন ক্যাম্পাসের অনেক পরিচিত মুখ আপনারা দেখতে পাবেন যারা ছাত্র অধিকার পরিষদের প্যানেল থেকে আসলে নির্বাচনটা করবে।
ছাত্র অধিকার পরিষদের প্যানেলে কি নারী নেতৃত্ব আসবে?
হ্যাঁ, আমরা একাধিক নারী নেতৃত্ব প্রত্যাশা করছি আমাদের প্যানেলে। অবশ্যই মানে নারীরা তো আমাদের একটা পার্ট, তো নারীদেরকে নিয়েই আমরা আসলে আমাদের প্যানেল সাজাতে চাই।
শেষ প্রশ্ন আপনার কাছে, আপনার মতো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখন চাকসু নিয়ে কোন কথাটা সবচেয়ে শুনতে চাচ্ছে তারা?
চাকসু নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে যদি প্রশ্নটা এমন হয় যে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আমরা কি শুনতে চাই, আমরা শুনতে চাই যে বিশ্ববিদ্যালয় থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে আগামী, যেমন আপনি দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আজকে একত্রিশ জুলাই তারা ঘোষণা করেছে যে তফসিল ঘোষণা করা হবে এবং সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন হবে। তো আমরাও ওরকম একটা ডেট চাই। আমরা বিগত সময়ে একই কথা বলেছি যে আমাদের তফসিল ঘোষণার আগ পর্যন্ত কিন্তু আমরা চাকসুর যে আলাপ, এটা আমরা কখনোই তুলবো না, এটার ধারাটা অব্যাহত থাকবে। তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে এটা চাই যে তারা আমাদের তফসিল ঘোষণার ডেটটা জানিয়ে দিক, এটা হবে সব থেকে বড় চমক।
ধন্যবাদ আপনাকে।